কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতার শেষ অধ্যায়ে 18 অধ্যায়ে তিনি অর্জুনকে একটাই কথা বলেছেন, কারণ তিনি জানেন যে কলিযুগে মানুষের কতটা অধপতন হবে। কলিযুগের বয়স হলো 4,32,000 বছর, মাত্র গেছে 5,500 বছর। কারণ ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপরের শেষের দিকেই কলি শুরু হয়ে গেছে। তাই এখনই যে অরাজকতা, যে বিশৃঙ্খলার পরিবেশে বসবাস করছি, যত দিন যাবে আপনি ন্যায্য কিছু পাবেন না। সোশ্যাল মিডিয়া খুলবেন, দেখবেন সবার নৈতিক বা যে যেটা উপযুক্ত তারা কিন্তু সেগুলো পাচ্ছে না, অযোগ্যরা বড় বড় চেয়ারগুলো দখল করে বসে আছে ভক্তরা, মাতাজিরা। তাই এই কলিযুগে যে 4,32,000 বছর, এই কলিযুগে যদি আমরা যতদিনই বাঁচবো, আমাদের পূর্ব জন্মের কর্মের স্বীকৃতির জন্য একাদশী ব্রত প্রত্যেকটা সনাতনধর্মী মানুষকে করা একান্ত প্রয়োজন। শাস্ত্রে বলেছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী। তাই একাদশীটা কবে সৃষ্টি হলো আমি সেই সম্পর্কে এখন ব্যক্ত করছি, তারপরে আমরা একাদশীর মাহাত্ম্যে আসব। যে একসময় ভগবান বিষ্ণু যমরাজের সাথে যমালয়ে দেখা করার জন্য গেছেন। যমরাজকে, যিনি আমাদের পাপ পুণ্যের সবসময় হিসেব রাখেন চিত্রগুপ্তের মাধ্যমে। আপনি ভাববেন না যে আপনি 10 তলা 100 তলা বিল্ডিংয়ে থাকেন, চারিদিকে কাঁচ মোড়ানো, হ্যাঁ, আপনাকে মনে হয় চিত্রগুপ্ত দেখতে পাচ্ছে না। না, প্রতিদিন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত মানুষের হিসেব চিত্রগুপ্ত হিসেব করে রাত্রি 12টার পরে পুরী জগন্নাথ ধামে গিয়ে প্রভু জগন্নাথের কাছে সমস্ত হিসেব দিয়ে আসে। কারণ কি, কলিযুগে আমরা ভগবানকে তিনভাবে পেয়েছি, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। তাই এই জগন্নাথের কাছে হিসেব দিয়ে আসে কে? যমরাজ গিয়ে। তাই যখন যমালয়ে গেলেন বিষ্ণু, তো বিষ্ণু যখন যমরাজের সাথে কথোপকথন করছেন, তখন তিনি যমালয়ের দক্ষিণ দ্বার থেকে হঠাৎ একটা চিৎকার চেঁচামেচি আওয়াজ আসলো। তখন ভগবান বিষ্ণু বলছে যমরাজকে যে এ কিসের আওয়াজ? তখন বলছে যে প্রভু, আপনি যে মর্তে মানুষ করে পাঠিয়েছেন, তাদের নিজ নিজ পাপ কর্মের দ্বারা তারা এই নরক যন্ত্রণায় এসে তাদের কৃত কর্মের ফল ভোগ করছে। বলছে তাই। তখন ভগবান বিষ্ণু কি শরণাগতকে তিনি সবসময় রক্ষা করেন। তাই বলছে আমি যাদেরকে সৃষ্টি করলাম আর তারাই নরকে এসে কষ্ট পাচ্ছে, তাহলে তাদেরকে মুক্তির রাস্তাটা আমাকে দেখাতে হবে। তার পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ যখন এই পৃথিবীতে মানুষ সৃষ্টি করলেন, একটা পাপ পুরুষও সৃষ্টি করেছে। আজকে আমাদের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গই আমরা কোনো না কোনো পাপ প্রতিদিন করে যাচ্ছি। তাই জ্ঞাত বা অজ্ঞাত কারণে যে পাপ কর্মগুলো আমরা করছি, সমস্ত কিছু ক্ষয় হয় এই একাদশী ব্রতের কারণে। তাই ভগবান বিষ্ণুর খুব দয়া হলো।
যে আমার লীলাবিলাস করার জন্য আমি পৃথিবীতে 84 লক্ষ জনের মধ্যে এই মানুষকে শ্রেষ্ঠ করেছি, তাহলে তাদেরকে মুক্তির রাস্তাটা আমাকেই বের করতে হবে। তখন তিনি গেলেন যমালয়ের দক্ষিণ দ্বারে যমরাজকে নিয়ে, যে চলো তো দেখি আমার শ্রেষ্ঠ মানবগণ কেন কষ্ট পাচ্ছে। তাই ভগবান বিষ্ণু যখন যমালয়ের দক্ষিণ দ্বারে গিয়ে নিজে উপস্থিত হলেন, ভগবান বিষ্ণুকে এই আত্মাগুলো দেখে আরো চিৎকার চেঁচামেচি করছে। ভগবান বিষ্ণু আরো দয়ালু হলো সে আত্মাগুলোর প্রতি। তখন সেই যে অধোজনিতে গিয়ে আত্মাগুলো কষ্ট পাচ্ছে তাদেরকে কথা দিলেন যে তোমরা কি চাও? বলছে প্রভু আপনি আমাদেরকে মুক্তির রাস্তা বলে দিন, আপনি যে কাজ করতে বলবেন সেটাই করব, আমাদেরকে শুধু এই নরক যন্ত্রণা থেকে একটু নিস্তার দিন। ভগবান বিষ্ণু আর নিজে সেখানে স্থির থাকতে পারলেন না, তাই স্বয়ং যমালয়ের দক্ষিণ দ্বারে ভগবান বিষ্ণু নিজে একাদশী রূপে আবির্ভূত হলেন ভক্তরা মাতাজিরা। আর সেই থেকে তিনি বিধান দিলেন যে তোমরা আবার মর্তে যাবে, আমি তোমাদেরকে সশরীর দেব, তোমরা আমার এই একাদশী ব্রত করে তোমরা আমার স্বীয় ধামে চলে আসবে। আজকে আমরা যে মানব জীবনটা পাই, এটা কোথা থেকে আমরা আসি? শাস্ত্রে ব্যাখ্যা আছে, আপনারা ভাগবত বা গীতা যখন অধ্যয়ন করবেন সেখান থেকে আপনারা জানতে পারবেন যে আমরা সরাসরি গোলক বৃন্দাবন থেকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে মুক্তির জন্য পাঠায়। প্রত্যেকটা জনিতে আপনি আহার, নিদ্রা, ভয়, মৈথুন চারটে কাজ করতে পারবেন, কিন্তু তদুপরি মানুষ কেন তৈরি করে যে মানব জীবনটা মুক্তির জন্য। এই জীবনটা হাসি ঠাট্টা, আনন্দ ফুর্তি, চায়ের দোকানে আড্ডা মারলাম, তাস খেললাম দিনের পর দিন কর্ম না করে, ক্লাবে গিয়ে আড্ডা মারলাম, রাজনীতি করলাম, ব্যবসা বাণিজ্য করলাম, সবকিছু করছেন ঠিক আছে, যদি আপনি কৃষ্ণ ভক্ত হতে না পারেন তাহলে এই জীবন কিন্তু আপনার সার্থক হবে না। ভক্তরা মাতাজিরা, আপনি লিখে নিন আজকে এই কথাটা, শাস্ত্র বলছে, গুরু পরম্পরা আচার্যগণ আমাদেরকে সেই জ্ঞানটাই প্রদান করে গেছেন। কারণ কি, যে আমরা চলার পথে যে আমরা সংসারী মানুষ, ভাই বন্ধু আত্মীয় স্বজন সবার দায়িত্ব পালন করছি, কিন্তু তার পাশাপাশি যদি ভগবান শ্রীকৃষ্ণকে আমরা জানতে না পারি যে এই দুর্লভ মানব জীবনটা আমি কি করে সার্থক করব, সেই পথে যদি আমি ধাবিত না হই তাহলে আমার এই কৃতকর্ম আমাকে বলে দেবে যে পরবর্তী জনি আমি কোথায় যাচ্ছি। আর যদি আমরা শুদ্ধভাবে সাধুসঙ্গ করতে পারি, বৈষ্ণব সঙ্গ করতে পারি, শাস্ত্র অধ্যয়ন করতে পারি, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারি, শাস্ত্র প্রচার করতে পারি, তাহলে আমরা যে স্বীয় ধাম যেখান থেকে এসেছি সেখানে যেতে পারবো। ভক্তরা মাতাজিরা, আজকে আপনারা বলুন তো যে আমরা আপনারা মাঝে মাঝে আমরা বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, আত্মীয় স্বজন বলুন বা বিভিন্ন মনোরম পরিবেশে, কিন্তু আমরা বাড়ি ছেড়ে কদিন থাকি? বেশি দিন থাকি না, নির্দিষ্ট দিন। আপনি হয়তো দীঘা ঘুরতে গেলেন 3 দিন, বৃন্দাবনে ঘুরতে গেলেন 7 থেকে 10 দিন, তারপর তো আপনাকে বাড়িতে আসতে হয়। কেন আসতে হয়? আপনার বাড়িটা আপনি যতদিন বেঁচে আছেন এটা আপনার স্বীয় ধাম। তাই আমরা যেখান থেকে এসেছি মাতৃগর্ভে ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টিপাতের কারণে সেই স্বীয় ধাম হলো গোলক বৃন্দাবন। তাই আমরা যখন কদিন বেড়াতে গিয়ে স্বীয় ধামে স্বীয় ঘরে আসলাম, তাই আমরা ভগবান শ্রীকৃষ্ণ যেখান থেকে পাঠালো যদি তার গাইডলাইনগুলো মেনে না চলি, তাহলে কি আমরা যেতে পারবো আমাদের স্বীয় ধামে? যেতে পারবো না। তাহলে আমাদেরকে কোথায় থাকতে হবে? রাস্তাঘাটে জীবজন্তুর সাথে থাকতে হবে। তাই এই জন্যই বলেছে যে এই জন্মই আপনাকে বলে দেবে আপনার কৃতকর্ম, যে পরবর্তী জন্ম আপনি কি দেহ পাবেন। ভাববেন না যে আপনার অর্থ আছে, আপনার মাসেলস পাওয়ার আছে, আপনার অনেক বাড়ি গাড়ি আছে, আপনার ধর্ম করা কি প্রয়োজন। মনে রাখবেন, এই কলিযুগে যার যত টাকা পয়সা অর্থ আছে, এটা কিন্তু এই যুগের কর্মের ফল নয়, পূর্ব জন্মের কর্মের ফল আমরা এই জন্মে ভোগ করেছি। তার প্রমাণটা কি? আজ একটা বাবার ঘরে 4টে 5টা সন্তান হয়, সব সন্তানরা একই হাড়ির খাবার খায়, একই স্কুলে পড়ে, একই বাবার উপার্জনের টাকায় জামা কাপড় পরে, একই স্কুলে পড়ে, কিন্তু 4টে 5টা সন্তান কি একই হয়? হয় না। যে যেরকম কর্ম নিয়ে এসছে সে কর্ম করবে। কেউ ডাক্তার হচ্ছে, কোনো ভাই ব্যারিস্টার হচ্ছে, কোনো ভাই মদ খেয়ে রাস্তায় পড়ে থাকছে, কোনো ভাই সংসার চালাতে কষ্ট হচ্ছে। কেন হচ্ছে? পূর্বজন্মের কর্ম। তাই আমরা যখন এত সহজভাবে কলিযুগে আমরা এই শাস্ত্রগুলো পেলাম, সাধুসঙ্গ পেলাম, শাস্ত্রের কথাগুলো আমরা শ্রবণ করতে পারলাম, সেটা যদি আমার হৃদয়ে ধারণ না করি, হৃদয়ঙ্গম না করি, তাহলে আপনারা এই ভগবত ধামে যতই আসেন, যতই সাধুসঙ্গ করেন, যতই পূর্ণতিথিতে গিয়ে প্রয়াগ কুম্ভরাজে বা গঙ্গায় স্নান করেন, যতই আপনি বছরে বছরে বৃন্দাবন যান, পুরী ধামে যান, কোনো লাভ নাই ভক্তরা, মাতাজিরা, যদি একাদশী ব্রত না করেন। এটাকে বলেছে সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত। তাই এই একাদশীর পূর্ণ তিথিতে আমরা যখন এই আলিপুর হরিসভায় আমরা সমস্ত ভক্ত সমাগম একসাথে হতে পেরেছি, আমাদের এই শুভ দিনে, এই সুন্দর দিনে, মাঘ মাস আবার বিশেষ করে, তাই আমরা এখন একাদশীর মাহাত্ম্যটা আমি আপনাদের মাঝে শ্রবণ করাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একটু নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। কারণ কি, একাদশীর মাহাত্ম্যটা যদি আপনি যারা, অনেকে হয়তো একাদশী করেছেন তো আজকে, যারা একাদশী করেছেন বা যারা না করেছেন, যদি আপনি আজকে 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করতে পারেন, তাহলে আপনি দেখবেন যে একটা অমূল্য সম্পদ আপনি এই হরিবাসর থেকে লাভ করতে পারেন ভগবানের কৃপা। সেজন্য বলছি একাদশীর মাহাত্ম্যটা আপনারা এখন নিষ্ঠার সাথে শ্রবণ করুন। হরে কৃষ্ণ।
মোবাইলটা তো বন্ধ হয়ে গেছে।
চলছে চলছে চলছে। তাই মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। আমাদের পুরাণ কটা? 18টা, তার মধ্যে একটা ভবিষ্যোত্তর পুরাণ। অনেকে বলে যে একাদশী, আমাদের ইউটিউবে চ্যানেল আছে তো, অনেকে আমাকে কমেন্ট করে যে আপনারা একটু বাড়াবাড়ি করেন একাদশী নিয়ে, কোথায় পান এত মাহাত্ম্য? তা আমি তাদেরকে কমেন্ট করি, কারণ এক একটা একাদশীর মাহাত্ম্য এক একটা পুরাণে বর্ণিত আছে। শ্রীল ব্যাসদেব শক্তাবেশ অবতার হয়ে তিনি এসে আমাদেরকে সেই শাস্ত্রগুলো দিয়ে গেছেন। তাই আজকের এই যে জয়া একাদশী মাহাত্ম্যটা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে। দেখেন, এই কলিযুগের মানুষকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ কতটা কৃপা করে গেছেন। তিনি দ্বাপর যুগে পঞ্চপাণ্ডবের বড় দাদা যুধিষ্ঠির মাধ্যমে সমস্ত একাদশীর মাহাত্ম্য তিনি শ্রবণ করিয়ে গেছেন আমাদের এই কলিযুগের অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। তাই শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষিয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। আরেকটা আছে গরুড় পুরাণ। আমি প্রথমেই বলেছি যে এই একাদশী দুটো নাম, ভৈমী, জয়া একাদশী। জয়া একাদশী নামটা আছে ভবিষ্যোত্তর পুরাণে, আর গরুড় পুরাণে আছে ভৈমী নামে। তো যে নামেই থাকুক তাতে কোনো অসুবিধা নেই। তাই এখানে বলেছে যে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়, কল্পান্তরে, কারণ সত্য ত্রেতা দ্বাপর কলি, আবার আসবে সত্য ত্রেতা দ্বাপর কলি, এভাবে চলবে। আমি আপনি থাকবো না, এই পৃথিবীটা কি, এই স্থানটা থাকবে। আমরা সবাই অনিত্য, কিন্তু ভগবানের এই পৃথিবীটা নিত্য। তিনি হয়তো প্রলয়ের মাধ্যমে সমস্ত জীবকে ধ্বংস করবেন, আবার আরেকটা যুগের সূচনা করবেন। তাই কল্পান্তরে বলছে বিভিন্ন নাম হতে পারে। হ্যাঁ, তাই পদ্মপুরাণে দেখা যায় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষী একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৈমী একাদশী, যেটা আমি বলেছিলাম যে ভীমসেন করেছিলেন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া পাণ্ডবা নির্জলা একাদশী, ওটারও নাম ভীমসেনী বা ভৈমী একাদশী। তাই যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। ভগবানের কাছে জানতে চেয়েছে কে? যুধিষ্ঠির মহারাজ। তাই উত্তরে ভগবান বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠ, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। যখন যুধিষ্ঠির মহারাজ জানতে চাইল ভগবান শ্রীকৃষ্ণের কাছে যে মাঘ মাসের শুক্লপক্ষী একাদশীর মাহাত্ম্য সবিস্তারে বর্ণনা করুন, তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে যে এই একটা একাদশী সর্বপাপ বিনাশিনী। যে পাপগুলো আমরা প্রতিনিয়ত করছি, আপনারা বাড়ি থেকে যে এই হরিবাসরে এসছেন, কেউ আমরা খালি পায়ে এসছি, কেউ জুতো পায়ে, কেউ গাড়ি করে, কিন্তু এই যে 84 লক্ষ যোনি আছে, এমন ছোট ছোট কীটপতঙ্গ আছে যেগুলো আমাদের খালি চোখে দেখা যায় না। এরকম অজস্র কীটপতঙ্গ প্রতিদিন আমাদের পায়ের নিচে মারা যাচ্ছে। যে আমরা পাপগুলো করছি, এটা কি মুখ্য পাপ না, এটা গৌণ পাপ। কারণ আপনি অজান্তে করছেন, বা আপনি হয়তো কথা বলতে গিয়ে, সংসারী মানুষ আমরা প্রতিদিনই কারো না কারো মনে আঘাত দিচ্ছি, এটাও পাপ হচ্ছে। গুরুদেবের চরণে পাপ হচ্ছে, ভ্রূণ হত্যা হচ্ছে, গো হত্যা হচ্ছে, এই যে জঘন্য পাপগুলো হয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছে সর্বপাপ বিনাশকারী। এই জন্য আমরা সবাইকে বলি যে একাদশী ব্রত অন্তত করবেন। সর্বমুক্তি প্রদায়িনী, যে আমরা যদি জগৎ সংসারের দুঃখ জ্বালা কষ্ট যন্ত্রণার মধ্যে থাকি, সমস্ত কিছু আমাদের পাপ ক্ষয় হয়ে যায় এই একাদশী ব্রতের কারণে। তাই বললেন যে এই একাদশী সম্পর্কে একটা সুন্দর উপাখ্যান, মানে সুন্দর একটা মাহাত্ম্য আছে, সেটা আমি আপনাকে এখন শ্রবণ করাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যুধিষ্ঠির মহারাজকে, আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন। তাই একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখী ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ করে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বরা সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তী রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করছিল। তো স্বর্গেরও দেখেন রাজা চেঞ্জ হয়, এখানে বলেছে এক সময়, তার মানে স্বর্গে সবসময় ইন্দ্র থাকে না রাজা, আরো অনেকে রাজা হয়। তাই ইন্দ্রের রাজত্ব যখন চলছিল, যারা দেবতাদেরকে স্তব স্তুতির মাধ্যমে সন্তুষ্ট করতে পারবেন, তারা দেবলোকে মানে স্বর্গে যেতে পারবেন। কিন্তু স্বর্গেরও কিন্তু একটা ভ্যালিডিটি আছে। যেমন যারা সরকারি চাকরি করে, আমাদের গভর্নমেন্টের নিয়মে কি আছে, 60 বছর, 60 বছর পরে আপনাকে বাড়িতে বসে পড়তে হয়। তদ্রূপ স্বর্গে যখন আপনি যাবেন, অপ্সরা গন্ধর্ব বা আপনি বিভিন্ন ষোড়শ উপাচারে পূজিত হবেন, আপনাকে কিন্তু আপনার সেই পূর্ণ কর্ম কেটে গেলে আবার কিন্তু মর্তে আসতে হবে। যেটা ব্রহ্মাও কিন্তু কল্পান্তরে জন্ম নিয়েছে, ইন্দ্র জন্ম নিয়েছে, বিভিন্ন দেবতারাই জন্ম মৃত্যুর চক্রে কিন্তু শুধু মানুষ নয়, দেবতারাও কিন্তু ঘুরছে 84 লক্ষ যোনিতে। তাই একসময় কি হয়েছিল, ইন্দ্র রাজত্ব যখন করছিল, তাই অপ্সরারা গান নৃত্য করছিল, গন্ধর্বরা গান পরিবেশন করছিল। কিন্তু সেখানে কি ছিল, মাল্যবান এবং পুষ্পবতী নামে একজন নর এবং একজন নারী ছিল। তো তারা কি হয়েছে, একে অপরের রূপে আকর্ষিত হয়েছিল। তাই ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্য গীতের সেই সভায় যোগদান করেছিলেন। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়ই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। তাই স্বাভাবিকভাবেই কেউ যদি কারোর প্রতি আকর্ষণ হয়, তার যে কর্মটা করতে গেছে সে কর্মটা ব্যাঘাত ঘটবে। তাই ইন্দ্র সেটার দিকে নজর পড়েছে। মাল্যবান এবং পুষ্পবতী একে অপরের দিকে বারে বারে কি দৃষ্টি বিনিময় করছিল। তাই তাদের এই ঘটনায় তাল মাল ভঙ্গভার দেখে সে পরস্পর কামাসক্ত হয়েছে। দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশ হয়ে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূরখ, তোমরা আমার অবজ্ঞা আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। যখন তারা এই গান এবং নৃত্যের তাল লয় ছন্দ ভঙ্গ হলো, তখন দেবরাজ ইন্দ্র তাদেরকে অভিশাপ দিয়েছে। আগে দেবতা বা মুনিষরা কি হতো, সাথে সাথে অভিশাপ দিয়ে দিত, তাদের এতটা পাওয়ার ছিল। বলল, রে মূরখ, তোমরা এক্ষুনি পিশাচ যোনিতে যাও এবং মর্তলোকে চলে যাও, স্বর্গ ছেড়ে নিজ নিজ পাপ কর্মের ফল গিয়ে ভোগ করো। তাই ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। দেখেন স্বর্গে কত সুখে ছিল, তাই না? পারিজাত পুষ্প দ্বারা শোভিত ছিল, হ্যাঁ, অপ্সরা গন্ধর্ব, তাদের কত সুখের জীবন স্বর্গে। কারণ স্বর্গে তো জড়জগতের মধ্যে এত ক্লেশ দুঃখ নেই। তাই সেখান থেকে যখন পিশাচত্ব জনিতে গেল হিমালয় পর্বতে, এখন দেখেন আমাদের কদিন আগে কলকাতায় কি ঠান্ডাটা ছিল, এখন একটু কমেছে। তাহলে হিমালয় পর্বতে কত ঠান্ডা এই মাঘ মাসে। তাই শীতের প্রকোপে তারা কোনো রকম কষ্টে সেখানে দিন যাপন করছে।
তাই একদিন পিচাস নিজ পত্নী পিচাসীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিচাসত্ব প্রাপ্ত হয়েছে, অতএব এখন থেকে আর কোন রকম পাপ করব না। তারা বুঝতে পেরেছে যে আমরা একে অপরের প্রতি তাকিয়েছিলাম, কামাসক্ত হলাম, যাই করলাম একটু সামান্য, তাতেই আমরা ইন্দ্রের অভিশাপে এত জঘন্য নরক যন্ত্রণা ভোগ করছি। তাই অতএব আমার জ্ঞান থাকা সত্ত্বে আমরা আর কখনো পাপ করব না। তাই এইভাবে চিন্তা করার পর সেই পর্বতে মৃত প্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবতীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জল অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। তাই তারা কোনো খাবার দাবারও পাচ্ছে না, কারণ হিমালয় পর্বতে কোথায় খাবার দাবার পাবে, আবার একে শীত। তাই অনাহারে অধ্যাহারে থেকে কি হয়েছে, সারা দিন রাত তারা ছিল। আর যখন আপনার বেশি খিদে থাকবে তখন দেখবেন ঘুমও আসবে না, তাদের রাত্রি জাগরণ হয়ে গেল। তাই শাস্ত্রে কি আছে যে নির্জলা একাদশী করতে পারলে ভালো, কিন্তু কলিযুগে আরো ছাড় দিয়েছে। আপনি একাদশী তিনভাবে করতে পারবেন, নির্জলা, সজলা, সফলা। যার শরীর যেভাবে পারমিট করবে আপনি সেভাবে একাদশী করুন। আমরা একাদশীর দিন আরো অনেক রেসিপি করি। আপনি সমস্ত প্রকার ফল ভগবানকে নিবেদন করে সেটা খেতে পারবেন। আপনি বিভিন্ন রকম সবজি ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে খেতে পারবেন একাদশীতে। সাবুর জেকের বড় দানাটা খেতে পারবেন, সাবুর ফ্রাই করতে পারেন, সাবুর আপনি পাঁপড় করতে পারেন, সাবুর খিচুড়ি করতে পারেন, অনেক কিছু রেসিপি করা যায় একাদশী দিন। কিন্তু অনেকে কি, যারা একাদশী করে না তারা ভয় পায়, কি বাবা না খেয়ে থাকতে পারবো না। কারণ একদম ব্যক্তি থেকে তো খাওয়া শুরু করি আমরা, তাই না? আমরা সকালবেলা মুখ ব্রাশ করার প্রয়োজন মনে করি না, বিছানায় বসে বসে মাকে বলি ব্যক্তি দাও আর বিস্কুট দাও, সেই থেকে রাত্রি 12টা পর্যন্ত খেয়েই যাচ্ছি। কিন্তু খাবারটা কোথা থেকে আসলো, কে দিল এই খাবার, কোথা থেকে জোগাড় হচ্ছে, আমরা একটা প্রয়োজন মনে করি না। আমরা ভাবছি আমার পকেটে টাকা আছে, দোকানে গেলে কিনে নিচ্ছি। আসলে না, জানতে হবে যে আমি কোথা থেকে আসলাম, কি করা আমার কর্তব্য এবং মৃত্যুর পর আমি কোথায় যাব। তিনটে জিনিস সবচেয়ে সিম্পল। এই তিনটে জিনিস যারা হৃদয়ঙ্গম করতে পারবে বা যখন বুঝবে তখন কিন্তু সে আর যা পায় তাই খেল না। যা পায় তাই খায় কারা? পশুরা, কীটপতঙ্গরা।